আপনি প্রতিনিয়ত সেই পরিমাণ ধনী হবেন যে পরিমাণ ধনী হলে আপনি তা সামাল দিতে পারবেন। অর্থাৎ আপনি যদি হন যে 2 কোটি টাকা আপনার কাছে আছে, সেটুকু আপনি সামাল দেওয়ার জন্য উপযুক্ত, তাহলে আপনি এর বেশি ধনী আপনি হবেন না। আর যদি হনও তাহলে আপনি সেটা রক্ষা করতে পারবেন না। এই জন্য আমাদের আসলে ফাইন্যান্সিয়াল যে নলেজ, এটা প্রতিনিয়ত ডেভেলপ করা উচিত। আর 6টা ওয়ে শেয়ার করবো। এই 6টা ওয়ে যদি আপনারা একটু ফলো করেন তাহলে ডে বাই ডে আপনারা ফাইন্যান্সিয়াল যে লিটারেসি বা ফাইন্যান্সিয়াল যে এডুকেশন, এটা আপনারা পেয়ে যাবেন এবং এটা অবশ্যই অবশ্যই আপনাদের অনেক বেশি কাজে দিবে। তো চলুন শুরু করা যাক। Subscribe to financial news letter. এটা আসলে আমাদের দেশে আসলে এখনও পর্যন্ত মানে খুব যে জনপ্রিয় এরকম বিষয়টা না, বাট ইংলিশের বিভিন্ন জায়গাতে আমরা এই জিনিসগুলো খুব বেশি দেখি। এটা এতটাই ইফেক্টিভ এবং এতটাই হেল্পফুল যে আপনার যে লিটারেসিটা দরকার ফাইন্যান্সের উপরে, এটা আপনি অনায়াসে এখান থেকে পেয়ে যাবেন। আপনার বিভিন্ন ধরনের নোটিফিকেশন আসবে যেগুলোর মাধ্যমে আপনি নতুন নতুন ফাইন্যান্স ইনভলভমেন্ট আপনি এখানে পাবেন বা বিভিন্ন ধরনের আইডিয়া এখান থেকে পাবেন, যেগুলো আপনি প্রতিনিয়ত আপনার এই ব্রেনটাকে শার্প করবে ফাইন্যান্সিয়াল নলেজ দিয়ে। আমি আপনাদের কিছু সাইট দেখাই, যে সাইটগুলো মোটামুটি ফ্রিতেই আপনি এই সমস্ত সাইটে আপনি নিউজ লেটারগুলো পড়তে পারবেন। আপনারা শুধুমাত্র সাবস্ক্রাইব করে রাখলেই আপনি নোটিফিকেশন পাবেন এবং নতুন নতুন আপডেট যে সমস্তগুলো আছে ফাইন্যান্স রিলেটেড সেগুলো আপনারা পেয়ে যাবেন। প্রথমে বলবো হচ্ছে মার্কেট ওয়াচ। এটা একটা ভালো, মোটামুটি বেশ ভালো ফাইন্যান্সিয়াল একটা লিটারেসির একটা জায়গা। আপনি মর্নিং স্টারটা দেখতে পারেন, আপনি সিকিং আলফা দেখতে পারেন, the Motley ফুল, এটা আপনি অবশ্যই অবশ্যই এগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ব্লুমবার্গ, এটাও অনেক ভালো। ইয়াহু ফাইন্যান্সটাও কিন্তু বেশ ভালো। ইনভেস্টোপিডিয়া, এটাও কিন্তু অনেক ভালো। এই জায়গাগুলোতে আপনি অনেক কিছুই জানতে পারবেন। ফাইন্যান্সিয়াল টাইমস, CNBC, কিপলিঞ্জার, এই সমস্ত ওয়েবসাইটগুলো আমি প্রয়োজন হলে এটা আমি আপনাদের লিঙ্ক দিয়ে রাখবো। এটা আসলে লিঙ্ক না দিলেও আপনারা শুধুমাত্র এই নামগুলো দিয়ে সার্চ দিলে দেখবেন যে সমস্ত সাইটগুলো পেয়ে যাবেন এবং এগুলো যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই অবশ্যই এখান থেকে আপনারা ফাইন্যান্সিয়াল যে সমস্ত নলেজ দরকার সেটা আপনারা পেয়ে যাবেন। সেকেন্ডলি যেটা বলবো, লিসেনিং ফাইন্যান্সিয়াল পডকাস্ট। আপনারা যদি ফাইন্যান্স রিলেটেড যে সমস্ত পডকাস্টগুলো আছে এইগুলো যদি শোনেন, বলা হয়ে থাকে যদি আপনি একটা বই পড়েন তাহলে ওই বইটা একটা মানুষের প্রায় সমগ্র জীবনের এক্সপিরিয়েন্স আপনি সেখান থেকে জানতে পারেন। তো পডকাস্টও অনেকটা এরকমই। এই পডকাস্ট মানে হচ্ছে একজন ব্যক্তির পার্সোনাল যে ওপিনিয়ন, সেই ব্যক্তির পার্সোনাল যে এক্সপেরিয়েন্স, এই জিনিসগুলো মূলত শেয়ার করে। তো সেটা যদি হয় ফাইন্যান্স রিলেটেড, তাহলে সেখান থেকে আপনি প্রতিনিয়ত এখান থেকে আপনি নিজেকে ডেভেলপ করার জন্য প্রচুর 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 টিপস আপনি এখানে পাবেন। So read or listen personal finance book. আপনারা চাইলে মোটামুটি বিভিন্ন ধরনের বই আপনি চাইলে অডিও বুক আপনি অ্যাভেলেবেল পাবেন ইউটিউবে বা আপনার ফেসবুকে পাবেন বা অন্যান্য জায়গাতে পাবেন। শুধুমাত্র ইউটিউবেও যদি দেখেন আপনি পর্যাপ্ত পরিমাণে এই জাতীয় অডিও বুক, যে finance related audio book, personal finance বিষয়ে যে সমস্ত অডিও বুকগুলো আছে আপনি এগুলো দেখতে পারেন, এগুলো শুনতে পারেন।
Use social media. Forbes সম্পর্কে মোটামুটি কম বেশি সবাই জানি, তো এটা 2023 সালের একটা রিপোর্ট যদি আমরা দেখি, তো সেখানে দেখা যাচ্ছে 79% পার্সন, ইনফ্লুয়েন্সেস পার্সন, এরা যারা কিনা 18 থেকে 42 বছর বয়স, তারা এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করে নিজেদেরকে ডেভেলপ করতে পেরেছে এবং সেই ডেভেলপমেন্টটা আসলে কেমন আমরা কম বেশি সবাই জানি। আপনি অবশ্যই একটা বাজেট তৈরি করে সবসময়ের জন্য চলার চেষ্টা করবেন। এই বাজেটিংটা এমন একটা বিষয়, আপনি যদি বাজেট করে না চলেন তাহলে একটা সার্টেন টাইম পর্যন্ত, এটা কিন্তু আপনাকে আজীবন করে যেতে হবে ব্যাপারটা এরকম না, একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত আপনার প্রত্যেকটা খাতে একটা বাজেট করুন। আমাদের যে ইনকামটা থাকে সেটা আসলে মাস শেষে যে দেখা যায় যে সেটা কোথা থেকে কোথায় চলে যাচ্ছে আমরা কিছু বুঝতেই পারি না। কিন্তু যদি আপনি রেগুলার বাজেট করে এটা খরচ করেন, প্রি প্ল্যান করে নেন, আপনি যদি নোট ডাউন করে নেন, এটার জন্য আপনি বিভিন্ন ধরনের অ্যাপ ব্যবহার করতে পারেন। আপনি গুগল অ্যাপের যে সমস্ত ক্যালেন্ডার আছে এগুলোও আপনি ব্যবহার করার মতো পর্যাপ্ত সুযোগ আছে। পাশাপাশি আপনি এমন হতে পারে যে একটা নোটবুক রাখতে পারেন, সেটাকে আপনি যদি প্রতিনিয়ত আপনার খরচগুলো আপনি টুকে রাখেন, আপনি দিন শেষে দেখতে পাবেন যে আপনি কোথায় কত টাকা খরচ হলো, কোনটা দরকার ছিল আর কোনটা আসলে দরকার নাই। আপনি দেখবেন দিন শেষে এমন কিছু খরচ হয়েছে যেটা আসলেই দরকার ছিল না, এবং এটা আপনার সেভিংসটাকে অনেক বেশি বাড়িয়ে দিবে। টকিং টু ফাইন্যান্সিয়াল প্রফেশনালস, আপনি চাইলে যারা প্রফেশনালি ফাইন্যান্স নিয়ে কাজ করে আপনি তাদের সঙ্গে কথা বলতে পারেন, তাদের সঙ্গে কনসাল্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনার বিষয়গুলো আপনি সেখানে খুলে বলতে পারেন। এটা আসলে অনেকটা আমরা আমাদের দেশে যদি এটার প্রচলনটা এত বেশি নাই, তারপরেও মোটামুটি আপনি খুঁজলে কিছু পাবেন যারা প্রফেশনালি এই ফাইন্যান্স রিলেটেড কাজগুলো করে থাকে। তাদের সেই অনুযায়ী যদি আপনাকে একটা প্রপার গাইডলাইন আপনি সেখান থেকে নিয়ে নিতে পারেন এবং সেটা যদি ফলো করতে পারেন, সেখান থেকে কিন্তু আপনি খুব দ্রুত একটা ডেভেলপমেন্ট দেখতে পাবেন।